সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের সামনে একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি এবং কি কি প্রোডাক্ট বা কি কি মেশিন সম্পর্কে আমরা আলোচনা করব তার আগে আমরা একজন অনলাইন এগ্রোর প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ধান ভাঙানো তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে পরিচিত হব ধান ভাঙানো তিন মাথার মেশিন ম্যাজিক মেশিনের কথা বলবো তবে তার আগে আপনার সাথে আগে পরিচিত নেবে আপনার নামটা কি মোহাম্মদ সাকিবুল ইসলাম মোহাম্মদ সাকিবুল ইসলাম তাহলে আমরা এবার এই মেশিন সম্পর্কে বিস্তারিত বলা শুরু করি হ্যাঁ ভাই এই তিন মাথা অটো রাইস মিলের কাজটা কি এই তিন মাথার অটো রাইস মিলের কাজটা হবে আপনার ধান এটাতে এই হুপারটা দেখতে পাচ্ছেন এই হুপারটা দিয়ে ধান ভাঙাবে সে এইটা দিয়ে শুধু খালি ধান ভাঙাবে আপনার এই হুপারটা দিয়ে খাদ্য ভেজা চাল শুকনো চাউল পাউডার সব করতে পারবে ভাই এই যে ভেজা চাল শুকনো চাল এটা আপনার প্রোডাকশনটা হবে কিভাবে বা এটা কিভাবে মোটা করতে হবে বা কিভাবে গরু খাদ্য তৈরি করব কিভাবে ভেজা চালটা আটা করব পিঠা তৈরির জন্য এটা আপনার আমি দেখাই দিচ্ছি আপনাকে এই নেটটা পরিবর্তনের মাধ্যমে ওটা মোটা থাকবে তখন সে দানাদার খাদ্য করতে পারবে মানে বর্তমান যে নেটটা আছে এই নেটটা দ্বারা সে দানাদার গরু খাদ্য তৈরি করতে পারবে হ্যাঁ আর যখন এখানে চিকন নেট দিবে তখন সে ভেজা চাল শুকনা চাউল আটা করতে পারবে কিন্তু ওই যে পরে তিন নাম্বার যে ছোট হোপারটা আছে এইটা এটার কাজ কিভাবে করতে হয় এইটা দিয়ে আপনার মশলা সকল ধরনের মশলা নিমিশে পাউডার করতে পারবে মানে এটা দিয়ে যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা একবারেই পাউডার করতে পারবে ভাই এটা আপনার কত ইঞ্চি এটা আপনার আছে 8 ইঞ্চি কাস্টমার যদি বলে আমি 10 ইঞ্চি দিয়ে দেব সেটাও দেয়া যাবে মানে এটা হলো আট ইঞ্চি কিন্তু কাস্টমার চাহিদা অনুযায়ী বা যদি বেশি হয় তখন আপনার দশ ইঞ্চিও দিতে পারবো জি ভাই এই যে সাথে আমরা আরেকটা ছোট মেশিন দেখতে পারতেছি এই যে এই মেশিনটা কেমন আর এটা কবেকার মেশিন বা কোন ভার্সনের মেশিন এটা ভার্সন ছাব্বিশ এটা অনেক আগের মেশিন তো এটা থেকে আপডেট মেশিন এইটা আপডেট মেশিন একটা লাইক অনেক অসাধু ব্যবসায়ী তারা এই ছোট মেশিনগুলোকে বড় মেশিন হিসেবে চালিয়ে দেয় তাহলে আমরা বড় এবং ছোট মেশিন কিভাবে বুঝবো যে এটা ভাষণ বিয়াল্লিশ বা ভাষণ বিয়াল্লিশ না বা এটা পূর্বের মডেল ছিল বড় মেশিনের ভাষণ যেটা বিয়াল্লিশ হবে আপনার পুরাপুরি লাল হবে আর মডেল নাম্বারটি হবে কিন্তু ভাই আমি দেখতেছি যে পূর্বের মেশিন চেয়ে এই মেশিনের ধানের হলারটা বড় বা ডিক্স মিলের আপডেট এটা কি কি আপডেট হয়েছে এটা আপনার ধানের হলার বড় হুপার অনেক বড় মানে সে ক্ষেত্রে আপনার ধানের হপার বড় এবং আপডেট হয়েছে আর আমরা যে পূর্বের মেশিনটার কথা বলি সেই ক্ষেত্রে দেখেন আপনারা পূর্বের মেশিনটা আগের চেয়ে অনেক ছোট বড় হ্যাঁ আমরা বর্তমান সময় এই মেশিনটি দিয়ে কেমন প্রোডাকশন পাবো ধানের বর্তমান সময়ে আপনার প্রোডাকশন হবে দশ থেকে এগারো মন দশ থেকে এগারো মন যদি চিকুন ধান হয় সেক্ষেত্রে আপনার প্রোডাকশনটা বেশি হবে মোটা ধান হলে প্রোডাকশনটা কম হবে কম হবে আর আপনারা এই যে এই মেশিনের সাথে মটর কীভাবে দিয়ে থাকেন মটর এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হয়ে থাকে পনে পাঁচ গোড়া থেকে শুরু করে সাড়ে সাত পর্যন্ত মানে কাস্টমার চাহিদা অনুযায়ী পোনে পাঁচ থেকে শুরু করে সাড়ে সাত গোড়া পর্যন্ত দেওয়া হয় আচ্ছা ভাই এই যে ধানের প্রোডাকশনটা কিসের উপর নির্ভর করে ধানের প্রোডাকশনটা মূলত সেলের উপরে নির্ভর করে মানে সেলের উপর নির্ভর করে আর এটা প্রোডাকশন কম বেশি হওয়ার যে কারণটা সেলটা এটা কিভাবে আমরা বুঝতে পারবো যে এটা অরিজিনাল বা অরিজিনাল এটা আগের মেশিনে সেলটা আমি আপনাকে দেখাই আগের মেশিনে সেলটা দেখেন বিট গুলো অনেক চিকন সেই সাথে প্রোডাকশন অনেক কম কম হবে হ্যাঁ তো এখন নতুনটাই যাই আমরা দেখেন ধানের সেলের ভিটটা অনেক মোটা এবং অন্য উন্নত মানেরও সেল হ্যাঁ মোটা এটার উপরেই ধানের প্রোডাকশনটা নির্ভর করে আচ্ছা ভাই যদি আপনারা এই যে রমজান মাসে বা এই মেশিনের সাথে কি কি প্রোডাক্ট প্রথমত দিয়ে থাকেন এই রমজান মাসে ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি দুই পিস ধানের নেট দুইটা ব্লেড এক পিস নেট এবং পাঁচ টাকা সমমূল্যের একটি সেল আচ্ছা ভাই যারা এই মেশিনটি অর্ডার করতে চায় তারা কিভাবে এই মেশিনটি অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি সাজানপুর ফটকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্ববাসে বৈশাখী রোড আমরা খুবই আকর্ষণীয় মেশিন নিয়ে আজকে আলোচনা করলাম তবে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এতদিনে নতুন কোনো রিভিউর অপেক্ষায় থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মধ্যে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম